আমার ভাইরা, এই পৃথিবীর ময়দানে কোরআনের তাফসীর যারা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিজে দেখিয়ে দিয়েছে এইভাবে এইভাবে কোরআনের তাফসীর করা লাগবে। কোরআনের তাফসীর করলে রাগ হবে ওইটা যেটা সবচেয়ে বড় চোর। এই যে জায়গায় চা ছিল একটু আগে, এই যে পানির বোতলটা, এই যে পানির বোতলটা ভিতরে আছে, বাহির থেকে দেখা যাচ্ছে যেটা মাম পানি। এক কথা বলে না কেন? এই পানিটার ভিতরের মধ্যে মনে করেন কোনো ময়লা যদি পড়ে থাকে, ভিতর থেকে যেমন বাইরে থেকে আপনি দেখতে পারবেন না সহজে, যখন এইটা খুলে ফেলবেন এরপরে দৃষ্টি দেবেন তখন কিন্তু স্পষ্টভাবে দেখতে পারবেন। তাফসীর শব্দটা ঠিক এইরকম, ঢাকনা জাতীয় জিনিসগুলোকে উন্মুক্ত করে দেওয়া জাতির সামনে, এর নাম তাফসীর। এই জন্য আল্লাহ পাক নবীজিকে জানাচ্ছেন, হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। হে নবী, আপনাকে আমি বলতেছি, কোরআনের তাফসীর যখন আপনি করবেন, যুগের সাথে তালের সাথে মিলিয়ে যখন আপনি কোরআনের তাফসীর করবেন, এই পৃথিবীর ময়দানে যেটা মুনাফিক ওটা লাফাবে, ও রাগ করবে। এই কথা বলে। আজ এই দেশে মেয়েদেরকে পর্দার কথা বলা যায় না, কথা বলে না কেন? ইসলামের একটা ফরজ বিধান পর্দা, রাজশাহীর কত মা বোনেরা মানি না। বাংলাদেশের একটা কনসার্ট হয়েছিল, যেটা বাংলাদেশের নেট জগতে একেবারে অনেক ভাইরাল, এখন হচ্ছে যে মীর সাব্বিরের বরিশালে বাড়ি, ওই জায়গার একজন শ্রেষ্ঠ মানুষ জীবনানন্দ দাশ, ওনার বাড়ি বরিশাল। এই কথাটা বলার পরে ওনারে বলতেছে ওই জায়গায় যে আপনি অন্তত আপনার বরিশালের একটা সংলাপ, একটা ডায়লগ বলেন। উনি যখন বরিশালের একটা ডায়লগ বললেন যে এই মেয়ে তুমি এইভাবে আটো সাটো খোলামেলা ভাবে দাঁড়িয়ে আছো কেন? প্রথমে হেসেছে, পরে বাড়িতে যাওয়ার পরে চিন্তা ভাবনা করেছে কি বলেছে, কথা বলে না কেন? এই নিয়ে পরে এসে লাইভে তোল কালাম কাণ্ড চালাচ্ছে। তাহলে কোরআন থেকে যখন আপনি তাফসীর করবেন যুগের সাথে তালের সাথে মিলিয়ে, যারা বেপর্দায় চলে ওরা খুশি না বেজার? আরো জোরে। খোলামেলা চলছে তাও বলা যায় না, বলে আর মহা বেকায়দায় পড়ছে উনি, কথা বলে না কেন? অথচ পর্দা করাটা নামাজ রোজার মতো আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছে। ইন্টারনেটে যত যত চ্যানেল বলেন, পেজ বলেন, ভিডিওটা ছেড়েছে, সবাই এক বাক্যে প্রমাণ দিয়েছে, কমেন্ট করেছে মীর সাব্বিরের পক্ষে। কিন্তু আমাদের দেশের মেয়েগুলো কি আটো সাটো পোশাক পরবে, ছোট ছোট পোশাক পরবে, নাচানাচি করবে, কোনো অসুবিধা নেই, পর্দার কথা বললেই মন খারাপ করে।
কোরআনের অনুষ্ঠান হওয়াতে কি আপনারা বেজার? বেজার যদি থাকেন রাজি, জবাব দিতে হবে বেশি। আয় কথা বলেন না কেন? আওয়াজ দেওয়া যাবে তো? কোরআনের অনুষ্ঠান হলে সবাই খুশি হয় না, একজন বেজার থাকে, তার নাম আরো জোরে। শয়তান কোনদিন খুশি হবে না, কারণ ও পৃথিবীর ময়দানে কোরআন শুনলেই রাগ করবে। এক কথা বলছে না কেন? রাজশাহীবাসী খেয়াল করবেন। এই জন্য আল্লাহর বক্তব্য হচ্ছে কি, আল্লাহ পাক বলেন ফাইযা ক্রাতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলেন আল্লাহু আকবার। সূরা নাহল ষোলো নাম্বার সূরা, চোদ্দ নাম্বার পারা, পনেরো নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার রুকুর আটানব্বই নাম্বার আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, ফাইদা যখন, হে নবী আপনি যখন পৃথিবীতে কোরআন তেলাওয়াত করবেন, কোরআন থেকে যখন আপনি জাতিকে সতর্ক করবেন, এই কোরআন থেকে যখন আপনি মানুষদের মাঝে ব্যাখ্যা করবেন, তাফসীর করবেন, নবী আপনাকে বলছি সবার প্রথম আপনি শয়তানের কাছ থেকে পানাহা চান আমি আল্লাহর কাছে। কথা বলছেন না? কারণ পৃথিবীর ময়দানে সবাই কোরআন সহ্য করতে পারবে, কিন্তু শয়তান মার্কা মানুষ যারা আছে কোরআন সহ্য করতে পারবে না। ও রাজশাহীবাসী, এই জন্য নবীজিকে আল্লাহ আয়াত দিয়ে বলতেছে, হে নবী আপনাকে বলছি, কোরআন থেকে যখন আপনি তাফসীর করবেন, ওয়াজ করবেন, আপনার দায়িত্ব কি জানেন? এ পৃথিবীর ময়দানে আপনি শয়তান থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চান। এজন্য পৃথিবীর দিকে আজ আমরা তাকালে কি দেখতে পাই? ও রাজশাহীবাসী, এই দেশের ময়দানে কি দেখা যায়? গানের অনুষ্ঠান হলে পরে কোনো অসুবিধা হয় না। কথা বলছে না কেন? নাচানাচি ড্যান্সের অনুষ্ঠান হলে কোনো অসুবিধা হয় না। সব চাইতে বেশি অসুবিধা হয় পৃথিবীর ময়দানে এই রকম কোরআন থেকে যখন হক কথাগুলো জাতির সামনে বলা হয়। কারণ পৃথিবীর ময়দানে শয়তান কোনোদিন খারাপ রাস্তায় থাকে না। এ পৃথিবীর ময়দানে শয়তান সব সময় ভালো ভালো রাস্তার মোড়ে মোড়ে থাকে। যেখানে যাত্রা হয় শয়তান যাবে না, যেখানে ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী কনসার্ট হয়, আয়োজন হয়, শয়তান ওই জায়গায় যাবে না। ও চিন্তা করবে ওই জায়গায় গিয়ে কি করব, ওখানে যারা আছে ওরা তোমার ভাইরা ভাই। আয় কথা বলে না কেন?
আমার ভাইরা, দুনিয়ায় কোরআনের সাথে আপনার সম্পর্ক যত হবে তত আমার আল্লাহ আপনার সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দেবে। এত বড় তাফসীর মাহফিলটা, এত বড় কোরআনের আয়োজনটা, এখানে যিনি কথা বলবেন বাংলাদেশের অন্যতম স্কলার শ্রদ্ধাভাজন চাচাজি মাওলানা বজলুর রশিদ মিয়া। শুধু জীবনে কোরআন থাকার কারণে কোরআনের কথাগুলো বলতে পারে বিদায় রাজশাহী বাসী, বাড়ি সেই বগুড়া কাহালু, ওই জায়গা থেকে রাজশাহী পর্যন্ত এসেছে, মানুষের জায়গা দেওয়া যায় না। এ আকর্ষণ কি চাচার জন্য? হ্যাঁ বলেন না কেন? এ আকর্ষণ কিসের জন্য বলেন তো? এই জন্য আল্লাহর নবীকে আল্লাহ জানাচ্ছে, হে নবী, পৃথিবীর ময়দানে আপনাকে বলতেছি, পৃথিবীর ময়দানে আপনার উম্মতগুলোকে বলে দেবেন, এই পৃথিবীর ময়দানে ওরা যেন পৃথিবীর ময়দানে কোরআন নিয়ে গর্ব করে, আনন্দ করে। কথা বলছে না কেন? কারণ পৃথিবীতে কোরআন বাদ দিয়ে, ইসলাম বাদ দিয়ে আপনি যেটা করবেন আমার আল্লাহ কোনোদিন কবুল করবে না। আপনার আনন্দ হবে কি নিয়ে? আরো জোরে, কোরআন নিয়ে। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে কি দেখতে পাই এই পৃথিবীর ময়দানে? কোনদিন কোন হিন্দুকে আমরা দেখি না পৃথিবীতে কোরআন বিদায় করতে চায়। কোনদিন কোন হিন্দুকে আমরা দেখি না, খ্রিস্টানকে দেখি না যে আলেমদের বিরুদ্ধে, হুজুরদের বিরুদ্ধে কথা বলে। বলে কারা? গোপনে তালাশ করে দেখেন জন্মসূত্রে যেটা মুসলমান দাবি করে। রাজশাহীবাসী, পৃথিবীর ময়দান থেকে কোরআন আপনি কোনোদিন বিদায় করে দিতে পারবেন না। কোরআন আছে, থাকবে। সূর্য যতদিন আছে, এই পৃথিবী যতদিন আছে, মরণের পরেও কিন্তু কোরআন আছে। আপনাকে যখন কবরের মধ্যে রেখে আসবে, ফেরেশতারা এসে পরপর আপনাকে তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবে। প্রথম নাম্বারে জিজ্ঞাসা করবে, আল্লাহর বান্দা বল, মান রব্বুকা, তোর রবকে। এরপরে জিজ্ঞাসা করবে তোর দিন কি, এরপরে জিজ্ঞাসা করবে তোর রাসূলকে। ও রাজশাহীবাসী, ভালো করে বুঝবেন, শিক্ষা আছে এই জায়গায়। এখন এই পৃথিবীর ময়দানে আপনার যদি ওই রবের সাথে সম্পর্ক না থাকে, ইসলামের সাথে যদি সম্পর্ক না থাকে, বিশ্ব নবীর সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, নবীজি এখন দুনিয়ায় নেই, নাইবে নবীদের সাথে যদি ভালো সম্পর্ক না থাকে, মরণের পরে আপনি বলতে পারবেন? আরো জোরে। আপনি যদিও বলেন যে হ্যাঁ, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরেশতারা পাল্টা প্রশ্ন করবে, বান্দা এগুলো পেলি কোথায় বল? এক কথা বলছে না কেন? এখন যেই মানুষটা টার্গেট সব সময় কোরআন বিদায় করে দাও, কোরআন পন্থীওয়ালা মানুষদেরকে তাড়িয়ে দাও এদেশ থেকে, ওরা কি বলতে পারবে আমরা কোরআনে পেয়েছি?
এই জন্য রাজশাহীবাসী মন খারাপ করবেন না, কাউকে কষ্ট দিয়ে কথা বলতেছি না। এ পৃথিবীর ময়দানে দুঃখ লাগে, ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা সব করতে পারি, কিন্তু কোরআনের আয়োজন আমরা এইভাবে করতে পারি না। এই জন্য বলতেছিলাম, পৃথিবীতে শয়তান কোনোদিন ভালো ভালো রাস্তার মোড়ে মোড়ে থাকবে, ও কোনোদিন খারাপ রাস্তায় যাবে না। এটা কি আপনার আমার কথা? এ কথা কার? আল্লাহ পাক বলেন, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লা আকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। বলেন আল্লাহু আকবার। সূরা আরাফ সাত নাম্বার সূরা আট নাম্বার পারা দুই নাম্বার রুকুর ষোলো নাম্বার আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছে। শয়তান ডাক দিয়ে বলেছে, আল্লাহ গো, তোমার বানি আদমগুলোকে ধোকা দিয়ে বোকা বানানোর জন্য কোনোদিন আপনি আমি খারাপ রাস্তায় যাব না, সব সময় আমি ভালো ভালো রাস্তার মোড়ে মোড়ে অবস্থান করব। এই জায়গায় যদি জিন সন্তান নাও আসে, কি এসেছে? মানব শয়তানরা আছে। এক কথা বলে না কেন? কোরআন শোনার পরে যেটা তেরা বাঁকা করে, কোরআনের ব্যাখ্যা শোনার পরে দুনিয়ায় যারা উল্টা পাল্টা মনোভাব করে, আপনি বুঝবেন ওটা নির্ভেজাল। রাগ করতেছেন নাকি? রাগ করতেছেন আমার ভাইরা? এই জন্য পৃথিবীর ময়দানে আপনার আমার দায়িত্ব কর্তব্য। পৃথিবীর ময়দানে শয়তান যেহেতু কোরআন পড়ার ক্ষেত্রে সবচাইতে বেশি বাধা দেবে, এই জন্য আপনার আমার দায়িত্ব সাহায্য চাওয়া লাগবে কার কাছে? এ পৃথিবীর ময়দানে এখানে শুধু কোরআন পড়াটাই না, আপনি ইসলামের আন্দোলন করতে যান, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এই পথটাতে আপনি টিকে যান, ইসলামের পথে সংগ্রাম করতে যান। ও রাজশাহীবাসী, পৃথিবীর ময়দানে শয়তান বসে থাকবে না, আপনাকে বাধা দেবে সর্বাত্মক অবস্থায়। কারণ শয়তান ভালো করে জানে, কোরআনের আইন যদি চালু হয়ে যায়, কোরআনের বিধান যদি সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায়, এ পৃথিবীর ময়দানে মদের বার একটাও থাকবে না। এ পৃথিবীর ময়দানে দুর্নীতি চলবে না, অবিচার চলবে না, জুলুম চলবে না, নির্যাতন চলবে না। পুরো পৃথিবীর ময়দানটা সোনার মদিনা হয়ে যাবে। ও রাজশাহীবাসী খেয়াল করবেন, শয়তান শুধু আপনাকে কোরআন পড়ার ক্ষেত্রে বাধা দেবে না, পৃথিবীতে যখন কোরআনের বিধানগুলো আপনি মানা শুরু করে দেবেন, তখন দেখবেন আপনার নামে উল্টা পাল্টা যোগ হবে। এক কথা বলছে না কেন? আল্লাহর নবী কোরআন পড়েছিলেন, কোনো অসুবিধা হয়নি? হয়েছে? হয়েছে?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআনের আমল করেছিলেন, কোনো অসুবিধা হয়েছে? আরো জোরে, কোনো অসুবিধা হয়নি। আল্লাহর নবী যখন এই মিশন হাতে নিয়েছিল যে আমি জাতিকে সামনে কোরআন বলবো আর তারা কোরআন মানবে, কথা বলছেন কেন? এই জন্য সূরা নাহলের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছে, হে নবী আপনার দায়িত্ব কোরআন থেকে সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ করা। আর এই পৃথিবীর ময়দানে আপনার সামনে যারা বসে বসে কোরআন শুনবে ওদের দায়িত্ব ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, ওদের দায়িত্ব হচ্ছে চিন্তা ভাবনা করা। এখন আপনার কাছে আমার প্রশ্ন, ও রাজশাহীবাসী, এই পৃথিবীতে চিন্তা করতে পারে মরা মানুষ না জিন্দা মানুষ? বলেন না কেন? জিন্দা মানুষ চিন্তা করতে পারে। আমার আগে আলোচনা করতেছিলেন উনি, কিন্তু আয়াতটা পড়েছিলেন তুখরি জান্নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। এই পৃথিবীর ময়দানে কোরআনে কারীম অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে যাবে তাদেরকে দুনিয়ায় যারা জিন্দা। এক কথা বলছেন কেন? নিয়ে যাবে কাদেরকে? যারা জিন্দা। কিন্তু আমরা কি দেখতে পাই? গোটা জীবন জিন্দেগি ইসলামের বিরুদ্ধে কথা বলে, আলেমদের বিরুদ্ধে কথা বলে। এই লোকটাই যখন মারা যায় রাজশাহীবাসী আমরা দেখতে পাই কত বড় বড় হুজুর গিয়ে গিয়ে বসে বসে কোরআন পড়ে। এক কথা বলে না কেন? আপনার কাছে প্রশ্ন এইটা, যেই লোকটা জিন্দা থাকাকালীন অবস্থায় কোরআন মানতে পারে না, সমস্যা, চলে যাবে। স্যার অনেক ব্যস্ত মানুষ, উনি চলে যাবে, বেশিক্ষণ থাকবে না, তাই উনি কিছু কথা বলে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে। আমরা কেউ ওঠাউঠি করব না, স্যারের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যমণি।
এত বিশাল বড় একটা কোরআনের মাহফিল, যে যুবকগুলো শ্রম দিয়েছে আল্লাহ কবুল করে নাও। সর্বোপরি আমাদের আজকের এই কোরআনের মাহফিলে আমাদের মাননীয় এমপি মন্ত্রী রাব্বুল আলামিন পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। তোমার গোলামটাকে তুমি কবুল করে নাও আল্লাহ গো, সুস্থ রাখো, ভালো রাখো। যে কথাগুলো বলেছে একেবারে কোরআন হাদিস সম্পূর্ণ। রাব্বুল আলামিন এমপি মহোদয়ের জন্য মন থেকেই দোয়া করছে, আল্লাহ তুমি কবুল করে নাও।
মা বাপ যদি বেঁচে থাকে আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, সুস্থ রাখো, ভালো রাখো, ইসলামের জন্য কোরআনের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন দাদা দাদি নানা নানি ফুফা ফুফি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ময় মুরব্বী যারা জীবিত আছে আল্লাহ হায়াত বাড়িয়ে দাও, সুস্থ রাখো, ভালো রাখো। পরিবার থেকে যাদেরকে হারিয়ে ফেলেছে আল্লাহ গো বিশাল এই কোরআনের ময়দান থেকে দোয়া করতেছি, রব্বুল আলামিন কবরটাকে তুমি রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। শয়তানের শয়তানি থেকে, চক্রান্তকারী চক্রান্ত থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ গো কোরআনের এই ময়দান থেকে দোয়া করতেছি, আমাদের এমপি মহোদয়কে তুমি হেফাজত করো। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা যারা যারা দাঁড়িয়ে আছি মেহেরবানি করে বসে পড়ি, কেউ বিশৃঙ্খলা তৈরি করব না। একটু জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাজশাহী বলতেছিলাম, রাজশাহীবাসী বলতেছিলাম, এই পৃথিবীর ময়দানে আপনি ইসলামের পথে কোরআনের পথে চলতে যাবেন, এই পৃথিবীতে ইসলাম মেনে জীবনটা চালাতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন জিন্দেগির মধ্যে বরকত দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? কিন্তু যখনই আপনি ইসলাম বাদ দিয়ে কোরআন বাদ দিয়ে যেটা করতে যাইবেন, বরকত তো দূরে থাক, বরং আমার আল্লাহর গজব দেবে। যেমন আজ আমাদের পৃথিবীর দিকে তাকালে আমরা কি দেখতে পাই? যেই জায়গাতে চোখ দিচ্ছে ওই জায়গাতে আমরা কি দেখতে পাই? আল্লাহর গজব অলরেডি নাজিল হয়েই গিয়েছে। কারণ কত মানুষ আজ এই দেশে না খেয়ে মারা যায়, এই কথা বলে না কেন আমার ভাইরা? এই জন্য পৃথিবীর ময়দানে কোরআন যাদের জীবনে থাকবে, ইসলাম যাদের জীবনে থাকবে, এ পৃথিবীর ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওদের সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দেবে।